অর্ধাঙ্গিনী পর্ব উনপঞ্চাশ। লিখেছেন নুসাইবা ইভানা। মেহনুরের সারা রাত ঘুম হয়নি। বেডে এপাশ ওপাশ করে রাতটা কাটিয়ে দিয়েছে। খুব ভোরে রুম থেকে বের হয়েছিল বাগানে হাঁটতে যাওয়ার জন্য। তখন চোখে পড়ল জিয়ান নয়নাকে চাদরে পেঁচিয়ে কোলে করে নিজের রুমের দিকে যাচ্ছে। মেহনুর নিজের চোখে জল উল্টো পুঠে মুছে নিল। সহ্য হচ্ছে না তার নয়নাকে। একটা সতেরো বছরের বাচ্চা মেয়ে, সে সব পেয়ে গেল যা কিনা সে চব্বিশ বছরেও পেল না। একজন আদর্শ হাজবেন্ড, পরিপূর্ণ সংসার সব পেয়েছে সে। মেহনুর নিজের রুমে এসে দরজা বন্ধ করে দিল। ইচ্ছে করছে নিজেকে শেষ করে দিতে। নিজের হার সে মানতে পারছে না। কেন এমন হলো? নয়না কেন জিয়ানের সাথে থাকবে? জিয়ানের মতো ছেলে ওর মতো মেয়ে ডিজার্ভই করে না। ও তো আমার মতো এডুকেটেড কাউকে ডিজার্ভ করে। তাহলে কেন নয়না এই বাড়িতে আমার স্থানে? দুপুরের ঝকঝকে রোদ জানালার পর্দার ফাঁক ফোকর ভেদ করে নয়না চোখে মুখে খেলা করছে। নয়না বারবার চোখ পিটপিট করছে। রোদের তীব্রতা আরও বাড়তে লাগলো। নয়না কপাল কুঁচকে চোখ মেলল। পর্দা সরিয়ে জানালার সামনে নগ্ন দেহে দাঁড়িয়ে আছে জিয়ান। নয়না ঘড়ির দিকে তাকালো। বেলা একটা পনেরো বাজে। নয়নার হাত পা ঠান্ডা হয়ে গেল। তার মানে এতক্ষণে রেজাল্ট প্রকাশ হয়ে গেছে। নয়নার মুখ ফ্যাকাশে হয়ে গেল। জিয়ান নয়নার দিকে তাকিয়ে বলে, Good morning dear butter mushroom, have a nice day Missus Chowdhury. Nayana নিচের দিকে তাকিয়ে আছে, তার কোনো হেলদোল নেই। জিয়ান নয়নার পাশে এসে বসলো। নয়নাকে ধরে নিজের কোলে বসিয়ে বলে, পিচ্চি বউ, কি হয়েছে গো তোমার? এমন চাঁদের মতো মুখশ্রীতে অমাবস্যা নেমে আসলো কেন? নয়না চুপ করে রইল। জিয়ান নয়নাকে কোলে তুলে নিয়ে ঘুরতে লাগলো। কি হয়েছে? ছাড়ুন আমাকে, একদম ভালো লাগছে না। আমার ভালো লাগছে, আজ আমার খুশির দিন, সবচেয়ে আনন্দের দিন। যান যান যান, তুমি ঢাকা বিভাগে টপ রেজাল্ট করেছো। ইস, আমার পুরো এলাকায় মিষ্টি বিতরণ করব। লাভ you জান, love you so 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 much. Nayana জিয়ানের গলা শক্ত করে জড়িয়ে ধরল, তার চোখ ভিজে উঠল। জিয়ান নয়নাকে চুমু দিতে লাগলো, পুরো মুখ আদরে আদরে ভরিয়ে দিয়ে বলে, এখনো মন খারাপ করে থাকবে ডিয়ার পিচ্চি বউ? একদম পিচ্চি বউ বলবেন না, আমার বয়স সতেরো বছর। আহা, টপার বউ যা বলবে তাই তো শুনতে হবে। যাও রেডি হও। সবাই ভাবছে ছেলে আর বউ পুরো রাত বাসর করেছে, এখন অর্ধেক দিনও বাসর করছে। নামান আমাকে। নয়না ওড়না খুঁজে জড়িয়ে নিল গায়ে। চুপচাপ বেডের উপর বসে রইল। জিয়ান ব্ল্যাক কালারের টি শার্ট পরলো। চুলগুলো ঠিক করে বলে, যাও হাত মুখ ধুয়ে এসো, বড্ড খিদে পেয়েছে, খেতে হবে তো। বউ খেয়ে মন ভরে, পেট তো ভরে না। আমার লজ্জা লাগছে, কি করে নিচে যাব? সবাই কি ভাববে? সবাই কি ভাববে মানে? সবাই ভাববে তাদের পিচ্চি বউ স্বামী সোহাগী হয়ে গেছে। বোকা বোকা কথা না বলে ওঠো তো। না, আমি যাব না, আমার লজ্জা লাগছে। হাঁটুর বয়সে নিব্বি বিয়ে করলে এই এক সমস্যা, সব সময় বেশি বুঝে। নয়না বেডের উপর দাঁড়িয়ে বলে, হাঁটুর বয়সী আবার কি? দেখুন তো কে লম্বা। আপনি লম্বা ম্যাম, দয়া করে নিচে চলুন। নয়না বলল, আপনি জানা, আমি আসছি। জিয়ান নিচে এসে দেখে মাহবুব তালুকদার, মিজান তালুকদার, জাহানারা বেগম, সূচনা সবাই সোফায় বসা। সবাইকে সালাম দিয়ে বলে, আপনারা কখন আসলেন? মেয়ের রেজাল্ট শুনে চলে আসলাম। মিতা বেগম বললেন, খুব ভালো করেছেন, আজ দুপুরে সবাই একসাথে খাবো। জিয়ানের বাবাও আসছে। জিয়ান সূচনার পাশে বসে বলে, কি গো পাকা বুড়ি, আজ এত চুপচাপ কেন?
সূচনা চুপ, কোনো কথার উত্তর দিচ্ছে না। জাহিন বাসায় ঢুকে এত মানুষ দেখে সালাম দিল। ওনারা সবাই অবাক। দুজন শুধু দেখতেই নয়, কণ্ঠও প্রায় সেম। জিয়ান হেসে বলে, ও আমার ছোট ভাই জাহিন। জাহিন, এনারা আমার শ্বশুর বাড়ির মানুষ। ইনি আমার চাচা শ্বশুর, আর ইনি আমার বাবা, ইনি আমার শাশুড়ি আম্মা, আর এই যে সুইট গার্ল, সে হচ্ছে অর্ধেক ঘরোয়ালি। জাহিন সবার সাথে কুশল বিনিময় করলো। জিয়ানের পাশেই বসে আছে জাহিন। নয়না নিচে এসে সবাইকে দেখে খুশি হয়ে গেল। তার আনন্দ দ্বিগুণ হয়ে গেল। জাহিন আর চোখে নয়নার দিকে তাকালো, মনে মনে বলে, বিয়ে করলে এমন একটা কিউটের ডিব্বাকেই করব। সবাই একসাথে সুন্দর একটা দিন কাটালো। তালুকদার বাড়ির সবাই বাসায় চলে গেল। নয়না জানালার পাশে সোফায় বসে আছে। রুমের লাইট অফ, জানালা দিয়ে চাঁদের আলো আসছে। এত কিছুর পরেও নয়নার মনটা কেমন যেন উদাস। সে যেন সব পেয়েও অপূর্ণ, যে কিনা তার হাজব্যান্ডের স্পর্শ অনুভব করতে ব্যর্থ। চোখের কার্নিশ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ছে। মন কখন কি চায় হয়তো নিজেও তা জানে না। নয়না মৃদু স্বরে আওড়াচ্ছে। নির্জন বয়ে চলে বাতাস, চুপচাপ সুরে গান গায় বিরহের। আকাশের কলে চাঁদ হাসে, নক্ষত্রেরা চুপচাপ ডাকে জ্যোৎস্না বিলায়। তবুও লোকে চাঁদের প্রেমে পড়ে। বনপথে পাতা ঝরে যায় কিংবা নদী বহে দূর প্রবাহে। তারা কেউ জানে না হৃদয়ে কি এক অশান্তি, জানে কোথাও যা অদৃশ্য প্রগাঢ়। সে যেন জেনেও জানে না, বুঝেও বোঝে না মনের গহীন ক্ষত। মনের গভীরে রয়ে যায় অপূর্ণ স্বপ্ন, যা আঁকড়ে ধরে বাঁচতে চেয়েছি। এ জীবনে তা যেন পেয়েও হারিয়েছি। এ জীবন হোক কিংবা পরবর্তী, আমি তো শুধু খুঁজে বেড়াচ্ছি সে আমার অসীম সুধা, যা আমায় তৃষ্ণায় বিতৃষ্ণ করেছে। জিয়ান চুপিসারে নয়নার পায়ের উপর মাথা রেখে শুয়ে পড়ল। নয়না দ্রুত চোখ মুছল। আপনি কখন এলেন? যখন কেউ তার হরিণের মতো মায়াবী চোখ থেকে টুপটাপ বৃষ্টি ছড়াচ্ছিল তখন এসেছি। তুমি কি জানো তুমি কাঁদলে আমার মনের আকাশেও মেঘ জমে? কোনো অজুহাত শুনবো না, আমি জানতে চাই কেন কান্না করছিলে। নয়নার চোখ যেন বাদ মানছে না, সে বর্ষণ মুখর হয়ে গেল। জিয়ান উঠে বসলো, শক্ত করে জড়িয়ে ধরল নয়নাকে। বিচলিত কণ্ঠে শুধালো, কি হয়েছে তোমার? আমি কি তবে আবারও তোমার হৃদয়ে গভীর কোনো ক্ষত তৈরি করেছি? আমি জানি তোমার বয়স কম, কিন্তু আমি নিজেকে সামলাতে পারিনি। আমি ব্যর্থ হয়েছি আমার পুরুষত্বের কাছে। আমি এবার গেলে তোমার আঠারো বছর পূর্ণ না হওয়া পর্যন্ত আর আসবো না। দূর থেকে তোমাকে ভালোবাসবো, তবুও তোমার কষ্টের কারণ হতে চাই না। তোমাকে এত কাছে পেয়েও দূরে সরিয়ে রাখা সম্ভব না। নয়না শব্দ করে কান্না করছে। জিয়ানের টি শার্ট শক্ত করে খামচে ধরে বলে, আমি আপনাকে পরিপূর্ণভাবে পেতে চাই। আমার হৃদয় তৃষ্ণায় ছটফট করছে, সে তৃপ্ত হচ্ছে না। আমি আপনার স্পর্শ অনুভব করতে চাই। জিয়ান থমকে গেল। তবে কি কাল রাতে নয়না নিজের সাথে যুদ্ধ করে সবটা সহ্য করেছে? কিছুক্ষণ পর জিয়ান নয়না থুতনিতে হাত রেখে বলে, কি হয়েছে আমাকে বলো। তোমার জন্য কষ্টকর হলে আমাকে বাধা দিলে না কেন? নয়না নিজের দৃষ্টি নত করে বলে, আমার নানুমণি বলেছে নিজের পুরুষকে সবসময় নিজের আঁচলে বেঁধে রাখতে হয়, নিজেকে পুরোপুরি সঁপে দিতে হয়। আমি আপনাকে সবসময় আমার করে রাখতে চাই। আমি এতটাও অবুঝ না যে স্বামী স্ত্রীর এই মিলন সম্পর্কে অবগত না, কিন্তু আপনি আমার যত কাছে আসেন আমি না চাইতেও ওই রাত আমার চোখের সামনে ভেসে ওঠে। গতকাল রাত ছিল আপনাকে পুরোপুরি আমার করার রাত, অথচ আমি আপনার স্পর্শের মাদকতা অনুভব করতে পারিনি। আমি সবভাবে আপনাকে চাই, আপনাকে চাই, আপনাকেই চাই। জিয়ান নয়নার চোখের কোণে জমে থাকা জলটুকু মুছে দিয়ে বলে, আমি শুধু তোমার, তোমার পাইলট মহাশয়, শুধু তার বাটার মাশরুমের। এজন্য আমি তোমাকে ছাড়ব না। দুজনে দুজনের কপালে কপাল ঠেকিয়ে রাখলো দীর্ঘ সময়। জিয়ান নয়নার কপালে চুমু দিল। জিয়ানের চুলগুলোতে আঙুল ডুবিয়ে আলতো হাতে হাত বোলাতে লাগলো। নয়না জিয়ানের বুকে মাথা রেখে বসে আছে। জিয়ান বলল, আমার ছুটি তো শেষ আগামীকাল, আমাকে চলে যেতে হবে। কি করে থাকবো আমার বাটার মাশরুমকে ছাড়া? নয়না সামনে ঘুরে বলে, চলে যাবেন মানে? চলবে। বাকি পর্বগুলোর জন্য চ্যানেলেই চোখ রাখুন।